আচ্ছা, মানুষের সম্পর্ক নিয়ে তোমার ভাবনা কেমন?
মানুষের সাথে মানুষের, নাকি একটা ছেলের সাথে একটা মেয়ের?
ছেলে এবং মেয়ে, মানে প্রেমের।
ভালোবাসা পৃথিবীর আত্মাকে বদলে দেয়।
এত মানুষের কথা কুক করো কেন? তোমার নিজের কোনো ভাবনা নেই?
ভালোবাসা সব কথা মানুষ আগেই বলে ফেলেছে, আমার নতুন করে আর কিছু বলার নেই।
তাই এই কাজটাই তোমাকে দিব বলে ভাবছি।
কি কাজ?
দেখো, মানুষ কখনোই মানুষকে ভালোবাসতে পারবে না, কারণ মানুষ কেবলমাত্র তার নিজেকে ভালোবাসে।
তাহলে প্রেম ভালোবাসা কি মিথ্যে?
মানুষ কখনোই প্রেমে পড়ে না, তার ধারণাটাকে ভালোবাসে। তাই তো প্রেম নিয়ে এত গান, এত কবিতা। সাদামাটা লৌকিক প্রেম আমাকে টানে না। প্রেম হবে ছবির মতো, কবিতার মতো অলৌকিক। পেতে ইচ্ছে করবে, কিন্তু ছুঁয়ে দেখা যাবে না।
তোমার কথা বোঝার আমার ক্ষমতা নেই।
তুমি সবসময় বলো না, একটা গান শোনাই জিদনি, তুমি খুব সুন্দর। তোমাকে ভালো লাগে তোমার প্রকাশভঙ্গির কারণে। তাই ভাবলাম সারাটা জীবন তোমার সঙ্গে কাটিয়ে দিব।
আমার ভয় করছে এখন।
সব সময় এত গান শোনাও, সুন্দর সুন্দর বলো, তখন ভয় করে না?
তখন তো ব্যাপারটা ছিল অনিশ্চিত, আবিষ্কারের উত্তেজনা কাজ করত।
ব্যাপারটা এখনো অনিশ্চিত। যেসব গান তুমি আমাকে শোনাতে চাও, সেসব গান শুনতে শুনতে মনের মধ্যে একটা ছবি তৈরি হয়। সেগুলো যদি আমার হাতে তুলে দিতে পারো, তাহলেই থাকাটা সহজ।
কিভাবে সম্ভব?
সম্ভব। প্রেম আসলে আছে, কিন্তু অনেক গভীরে, অনেক বেশি অধরা। তুমি যেটাকে প্রেম মনে করো, সেটা সহজে বসবাসের যুক্তি ছাড়া আর কিচ্ছু না।
জিদনি, আমি তোমাকে ভালোবাসি বলতে পারি?
বলতে ইচ্ছে করলে বলো।
তোমার সাথে কি আমার প্রেম?
প্রেম তোমার ভাবতে ভালো লাগলে ভাবো, আমার চাই গানের ছবি।
আবার দেখা হবে।
আবার তো দেখা হবেই, কারণ পৃথিবীটা গোল। ঘুরতে ঘুরতে মানুষ আবার দুজন দুজনের সাথে দেখা হয়েই।